সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সোমবারে হাট বসে, আজ সোমবার ৬ নভেম্বর ২০২৩। এটা কি দাম চলছে ভাই?
হ্যাঁ ভাই, বললাম ভাই 28।
কত বললেন? গরুটা তো অনেক ছোট।
ছোট বয়স হালকা, 4 দাঁত।
কয় দাঁত বয়স? ৪ দাঁত। ২৮।
ভাই চলবে এটা মানে ভাই ওইটা গরু চাইছে
কত চাইলো লাস্ট?
31
কত চাইলেন চাচা লাস্ট?
চাইছে আমার কাছে।
৩১। গোটা সাইজটা কিন্তু দেখছেন অনেক ছোট, ৩১ এবং ২৮।
ছোট বড় ভালো গরু, মানে যার বাড়িতে ছিল যে গৃহস্থ বাড়ি ছিল খিলায়নি, না খেলে গোটা এই সেটা হাটে এদিকে লোক স্থানীয় লোক গরু মানে ঘাস আর পানি খাওয়ায়, আর একটু ফিট ফিট খাওয়াইলে মনে করেন গরু ওটা ফেরানি হবে।
দেশি গরু। হ্যাঁ, কিনাই। আচ্ছা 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 আচ্ছা। আর কোনটা? এটা দাম দিলেন
এটা কত ভাই? এটা ভাই 32 চাইলে পাবো 26,000 টাকা নেবো। ডাকি যখন নিয়ে নেবো, ডাকি যখন দেখবো 26, 26। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, চল ভাই, এটা 26 কইলাম,
26 না 35 ভাই। টাকা কিনা নিয়ে বাড়ি যাও।
30 ভাঙাবো।
সিঙ্গি ভাঙার কোনো তোর আইডিয়া নাই ভাই, না না
কত? এ ভাই কত চাইছে? কত চাইছে?
আল্লাহ জানে।
এ ভাই না 33 চাইলো, আমার কাছে 33 চাইছে, আমি 27 করেছি, সোনা বাংলায়
৩৩ পর্যন্ত রাখা যাবে। ২৭। বয়স? বয়স
সদা ছিল খিল ভাইকে নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা নতুন জোয়ান বয়স।
চাইছে ভাই। শেষ পর্যন্ত ওই ভাই চাইছে আমার কাছে 30,000, 30।
৩০।
আর দেবো রে ভাই, আর 500 দিন যা, 27,500 যা যা যা।
আছে আছে, শক্তি আছে।
সত্যি আছে ভাই, চট্টগ্রাম কেন বরিশাল পটুয়া যেতে পারবে।
হ্যাঁ, এটার দাম কত? এটা এটা
না বেটা আবার পার্টি নাই, ঘর গরু বানছে দেখ কোথা হলে নি দাম কত বুঝি হেসটাতে বলবেন দাম পাও কত হলে দেবো। হাবিব ভাই হবে না ভাই,
লাগাও ক্যামেরা। ঢিঙ্কো চিকা ঢিঙ্কো চিকা।
35 ভাঙাতে
কত কত?
ভাই, আমরা 35 ভাঙাতে ভাই 30 করি।
30। ভাই জানে জানে কিনছে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছিল?
আমি যশোর মনিরামপুর থেকে।
যশোর মনিরাম থেকে। এখন পর্যন্ত কতগুলো হয়েছে?
আমি গাই বাছুর কিনলাম, 5-6 টাকা গাই বাছুর। মানে ওই যে কিনার গরু হয়ে গেছে, কিনার গরু কিনা হয়ে গেছে।
5-6টা? 5-6টা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এখন এই যে ওনার সঙ্গে ভাই আসছে, উনি এখন মানে 2 3টা 4টা ওই গাড়িতেই মানে হাডিসের গায়ে নিবে।
হ্যাঁ, হাড্ডি সার ফ্যাটেনিং এর জন্য কিনবেন।
হ্যাঁ, ফেরানোর জন্য
তো ঘুরে ঘুরে দেখলেন কেমন মনে হলো বলেন তো?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, কেনার মধ্যেই আছে। আচ্ছা, তাহলে 2-3টা বেশি, খুব বেশি না, দিয়ে একসাথে নিয়ে যাবেন,
30 ভাঙিয়ে ভাই, মানে একটা গাড়িতে নিয়ে গেলে ওনারা কোশ্চিনটা কম হবে, ক্যারি খরচাটা কম হবে, দুই ভাই মিলে যাবে।
কস্টিংটা কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড একটু।
আমি তো ভাই নিজেও ব্যবসা করি হাড্ডিসারের, পার্টিকেও মাল কিনে দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
নাম্বার ভাই 017 80 73 75 36।
হ্যাঁ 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 36, ঠিক আছে।
ভাই এই হাটে ভাই বর্তমানে 30 ভাঙ্গে গরু পাওয়া যাচ্ছে ভাই, তাহলে হাড্ডিসার 2 4 সাইজ ছোটো ভাই, সাইজ ছোটো হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে ইনশাল্লাহ।
30 ভাঙে ওর কথা, কিন্তু সেটা সাইজটা ছোট অনেক। আচ্ছা, যাইতে পারবো। ওকে, আল্লাহ হাফিজ। আমরা আরো কিছু হাড্ডিসার দেখাবো, দামে ধারণা দেবো। এটার দাম কত চাচা? 38। কত বলে? কত বলে? 33, 34। আর কত লাস্ট বিক্রির দাম? এর নিচে আসবে না, সর্বশেষ 36। চাচা এটার দাম কত? এটা এটা
48,
কত বলে কাস্টমারে? কত বলে? 37, 38।
42, 43, 44।
আর বেচা কেনার দাম লাস্ট 42 পর্যন্ত হলে দেওয়া যাবে। সর্বশেষ 42 পর্যন্ত হলে বিক্রি হবে এইটা। এটা কত দাম? কত কয় কাস্টমারে? 27, 28। বেচা কেনার দাম লাস্ট 28 হলে দিবেন। সর্বশেষ 28 হলে বিক্রি হবে এইটা। আর এটা এটা ভাইয়া, এটা 31.5। বয়স বয়স দুই দাঁত। কাস্টমারে কত বলে? কত বলে দাম? 34 বলছে। আর দাম কত চাইলেন? 38.5। ও, বেচা কেনার দাম লাস্ট কত হলে দিবেন? 37.5 হবে কি এত? বয়সটা কম দেখছেন, উনি 37,500 টাকা প্রত্যাশা করছেন এইটাই। আসসালামু আলাইকুম। কি অবস্থা চাচা বলেন তো, কেনা বেচা হচ্ছে?
এই খুব খারাপ বাজার, নরম।
খারাপ। কয়টা কেনা বেচা করলেন?
একটা করে বেচছি, একটা
একটা শুধু?
একটা। এইটাও দাম হয়েছিল,
এটা হয়েছিল, হইতে হইতে হলো না। কত টাকার জন্য আটকে গেছে?
আটকে যায়নি, দিছিলাম 36,000।
দিয়ে
এখন কত নিবে না?
36 দেওয়ার পরে আরো নিল না। এখন কত চাই? 36 দেওয়ার পরও বিক্রি হয় নাই এইটা। আর এটা কত হলে দিবেন? এইটা
এটা কত? 32.5, 33।
এটা বেচা কেনার দাম কত?
হ্যাঁ, 34 হলে দিয়ে দিব।
এলা মোরা পাটিলা কেটে হচ্ছে তো এলা।
34 হলেই দিবেন।
হ্যাঁ,
এটা লাস্ট। বয়স বয়স নতুন জোয়ান।
বই নতুন জোয়ান।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।